নবীর কষ্ট হবে না? যে নবী এত কষ্ট করে মেহনত করে আমাদের জন্যই, নিজের জন্য নয়, আমাদের ভালাইয়ের জন্যই নবী এসেছিলেন, আজ আমাদের জন্য কাঁদছেন। আর আমরা কিছু হতভাগা আজকের দুনিয়ার মোহে পড়ে, লোভ লালসায় পড়ে আজকে 1 জানুয়ারি পালন করছি। হ্যাঁ, গান বাজনা মদের ফোয়ারা ছোটাচ্ছে। আপনাদের বলছি না বাবা, কিছু যারা করছে এ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেদায়াত নসিব করেন, আল্লাহ যেন হেফাজত করেন। সকলে বলুন আমিন। একটু জোরে বলুন। এই যে ছেলেরা এই যে আজকে মাহফিল দিয়েছে, আল্লাহ এদের দ্বারাই করিয়ে নিয়েছে। আপনাদের তো ঘরের সন্তান, ঠিক না ভুল? এরা যদি খারাপ কাজ করত, যত গোনা তাদের হতো, সেই গোনার ভাগীদার আপনি গার্জেন হয়ে আপনারও হতো। ঠিক বলছি না ভুল বলছি? আর যদি ভালো কাজ আপনার সন্তান যদি করে, নেক কাজ আপনার সন্তান যদি করে, তাতে কি হবে? আপনার সন্তানও যেমন উপকৃত সব আল্লাহ দান করবেন, তদ্রূপ আল্লাহ আপনার আমল নামাতে খুশি হয়ে আল্লাহ পাক নেকি দেবেন। জোরে বলুন। যদি বলেন কেন? এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, আজকের এই ছেলেরা যুবকেরা আজকে মাহফিল দিয়েছে, আজকে ইসালে সওয়াব দিয়েছে বাবা। এই মাহফিল এখানে আজ কোরআন তেলাওয়াত হচ্ছে, আল্লাহ জিকির হচ্ছে, আল্লাহর হুকুম, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করা হচ্ছে, রাসূলুল্লাহর শানে দরুদ হচ্ছে। এখানে আল্লাহ পাকের রহমতি ফারিস্তারা নাজিল হয়। জোরে বলুন। মুসলমান শুনে রাখেন, আল্লাহ পাক আমাদের কেউ ক্ষমা করবেন। আর আপনারা আমার আপনজন যারা কবরে শুয়ে আছেন, আমার আল্লাহ পাক চাইলে এই দুর্গাপুর গ্রামে কারো আব্বা জান কবরে শুয়ে আছেন, কারো জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা কবরে শুয়ে আছেন বাবা। ও মুসলমান ঘরের ছেলেরা, আল্লাহ পাক চাইলে এই ইসালে সওয়াবের ওসিলায় ওই কবরবাসীদের কবরে যদি আযাব হয়, যদি সরিষা পরিমাণ ঈমান থাকে, আমার আল্লাহর দয়া অনেক, আমার আল্লাহর রহমত অপরিসীম। আমার আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায়, আপনার আমার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবকে মাফ করে দিয়ে অন্ধকার কবরটাকে নূরে আলোকিত করে দিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে দেবে। আজকে তারা উপকৃত হচ্ছে, আজ তারা আনন্দিত, আজকে তারা আনন্দিত। তাদের লাভ নেই, আপনার ক্ষতি নেই, আপনার লাভ আছে, আপনার ক্ষতি হবে না, লাভ আছে। কিন্তু বাবা, যদি দুনিয়ার মোহে পড়ে শরিয়াত বিরোধী কাজ যদি আপনার আমার দ্বারাই যদি হয়, তাহলে মনে রাখবেন শয়তান খুশি হবে, আমার আল্লাহ কখনো খুশি হবে না। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী অন্তরে কষ্ট পাবে। আমার কথায় কষ্ট পাচ্ছেন নাকি? ঝিমিয়ে যাচ্ছেন নাকি? ঠান্ডা পড়ছে তো, একটু চিৎকার করে একটু উচ্চ আওয়াজে, দীর্ঘক্ষণ আলোচনা হচ্ছে তো, একটু নবীর শানে আলোচনা অনেকক্ষণ ধরে হয়েছে, একটু নবীর শানে একটু দরুদ হোক, সকলে একটু দরুদ পড়ি। আল্লাহুম্মা ধন্য হয়েছি মোরা, ধন্য হয়েছি মোরা, ধন্য বিশ্ব নবী তোমার জন্য। আল্লাহুম্মা।